জুলাই বিপ্লবী শরীফ ওসমান হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে গত পরশু রাত থেকে ঢাকা জুড়ে শুরু হয় অচল অবস্থা। বিভিন্ন স্থানে চলে বিক্ষোভ। এর মধ্যেই কিছু বিক্ষুব্ধ নেতা জনতা রাজধানীর কারওয়ান বাজারেও অবস্থিত দুটি পত্রিকা অফিসে আগুন দেয়। এমনকি ধানমন্ডিতে অবস্থিত ছায়ানটেও চালায় হামলা, করে ভাঙচুর। সব মিলে তৈরি হয় একটা বিক্ষুব্ধ পরিস্থিতি। মূলত বিভিন্ন স্থানে হামলা ভাঙচুরের পরই তৈরি হয় নিরাপত্তা নিয়ে শঙ্কা। তাতে আসন্ন বিপিএলের নিরাপত্তা নিয়েও তৈরি হয়েছে শঙ্কা। তবে আপাতত বিপিএল ঘিরে তৈরি হওয়া নিরাপত্তা শঙ্কা নিয়ে শঙ্কিত নয় বিসিবি, এমনটাই জানিয়েছে বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সাখাওয়াত হোসেন। তবে বিপিএলের নিরাপত্তা নিয়ে সরকারের সিদ্ধান্তের দিকে চেয়ে রয়েছে এই বিপিএল গভর্নিং কাউন্সিল। দেশ জুড়ে তৈরি হওয়া নিরাপত্তা শঙ্কার মধ্যে কিভাবে হবে বিপিএল, এমন প্রশ্নের উদ্রেক হয়েছে এখন ক্রিকেট পাড়ায়। আগামী 26 ডিসেম্বর থেকে সিলেটে শুরু হতে যাওয়া বিপিএলের নিরাপত্তা নিয়ে এখনই কোনো চিন্তা ভাবনা করছে না বিসিবি। এনে সাখাওয়াত হোসেন আমার দেশকে বলেন, এখনও নিরাপত্তা সংস্থাগুলোর পক্ষ থেকে কোনো ধরনের শঙ্কার কথা আমাদের জানানো হয়নি। বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য ও বিসিবির সহ সভাপতি সাখাওয়াত জানান, নিরাপত্তা সংস্থা কিংবা সরকারের কাছ থেকে এখনও নিরাপত্তার সংখ্যা নিয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত পাওয়া যায়নি, ফলে অপেক্ষায় থাকতে হবে। এর আগে বিপিএল ঘিরে তৈরি হয়েছিল আরও কিছু জটিলতা। ফ্র্যাঞ্চাইজি বিক্রি, ক্রিকেটার নিলাম ও ফিক্সিং কাণ্ডে অভিযুক্ত ক্রিকেটাররা থাকবেন কিনা সেসব নিয়েও ছিল জটিলতা। এসব জটিলতা কাটিয়ে যখন বিপিএল আয়োজনে প্রায় সব প্রস্তুতি সম্পন্ন করেছে বিসিবি, তখনই আবার নতুন করে তৈরি হয়েছে এই নিরাপত্তা শঙ্কা। তবে এমন শঙ্কা নিয়ে এখনই চূড়ান্ত কোনো মন্তব্য করতেও রাজি নন বিপিএল নিয়ে ব্যস্ত থাকা বিসিবি কর্মকর্তারা। পরিস্থিতি পর্যবেক্ষণ ও সরকারের চূড়ান্ত সিদ্ধান্তের জন্য অপেক্ষা করছেন বলে তারা জানিয়েছেন। বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইফতেখার রহমান মিঠু জানান, আপাতত কোনো চূড়ান্ত সিদ্ধান্ত না এলেও তারা অপেক্ষায় আছেন। এ নিয়ে আমার দেশকে তিনি বলেন, আমরা আগামীকাল বৈঠকে বসব, সেখানে নিরাপত্তার বিষয়টি নিয়ে আলোচনা হবে এবং আমরা কাল রাতের পরিস্থিতি দেখেছি, নিরাপত্তার বিষয়গুলো পর্যবেক্ষণ করছি, এরপর সিদ্ধান্ত নেওয়া হবে। বিপিএলে দেশি ক্রিকেটারদের পাশাপাশি থাকে বিদেশিদের অংশগ্রহণও। ক্রিকেটার ছাড়াও ধারাভাষ্যকর, ব্রডকাস্ট ক্রু থেকে শুরু করে আরও অনেক বিদেশি জড়িত থাকেন বিপিএল আয়োজনের সঙ্গে। এ ব্যাপারে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা হবে বলেও জানান তিনি। ইফতেখার রহমান মিঠু বলেন, অনেক বিদেশি থাকেন বিপিএলে, তাদের নিরাপত্তার ব্যাপারগুলো আমরা খেয়াল রাখব। নিরাপত্তা নিয়ে বিসিবি পাশাপাশি ফ্র্যাঞ্চাইজিদের কপালেও আছে চিন্তার ভাঁজ, কারণ ইতিমধ্যে বিদেশি ক্রিকেটারদের দলে ভিড়িয়ে রেখেছে দলগুলো। কোনো কারণে যদি এসব ক্রিকেটারের দেশগুলো ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করে, সেক্ষেত্রে বিপাকে পড়তে পারবে দলগুলো।
এ ধরনের কোনো জটিলতা তৈরি হলে ফ্র্যাঞ্চাইজিদের হয়ে সরকারের দ্বারস্থ হবে বিসিবি, এমনটাই জানিয়েছেন বিসিবির নাম প্রকাশে অনিচ্ছুক এক পরিচালক। বিপিএলে পূর্ণ নিরাপত্তার যে আশ্বাস সরকারের কাছ থেকে তারা পেয়েছেন তা হেরফের হবে না বলেই আশাও তারা প্রকাশ করছে। তবে একটি বিষয় শিওর যে নিরাপত্তার বিষয়টি এখন গভীরভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। কোনোভাবে যদি নিরাপত্তা লঙ্ঘিত হওয়ার কোনো ভয় থাকে তাহলে সেক্ষেত্রে এবার যে বিপিএল হবে না বা বিপিএল যে পিছিয়ে যাবে এটা এক প্রকার নিশ্চিত।